আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সাথে উপস্থিত আছে Nasir Uddin স্যার, যিনি আলফা ইসলামিক ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার হিসেবে কর্মরত আছেন। চলুন চলে যাই তার কাছে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনি এখানে কতদিন যাবত কাজ করছেন?
আমি ওয়ান ইয়ারের মতো এখানে আছি আলফাতে।
স্যার, আপনার কি মনে হয় বিমা পেশাটাকে কেন বেছে নিয়েছেন আপনি?
আমি এই বিমা পেশাটাকে বেছে নিয়েছি এজন্যই, কারণ এই পেশাতে খুব দ্রুত আপনার স্ট্রাগল করে সফল হওয়া যায় এবং এই পেশাতে আল্লাহর রহমতে আমাদের আহ, সাথে অনেক ভাইয়েরা আছেন যারা এই পেশাতে লং টাইম থেকে তারা ঢাকার মতো জায়গায় আজকে ফ্ল্যাট কিনেছে, জমি কিনেছে এবং আহ, বাড়ি কমপ্লিট করেছে। বাট আদার্স অন্য অন্য পেশাতে আপনার এরকমটা নাই। আমি আদার্স একটা পেশাতে ছিলাম যখন, তো এই পেশাতে একটা সময় গিয়ে আমাদের বসে যেতে হয়। এই জন্য এই পেশাতে সফলতা, হার্ড পরিশ্রম করলে খুব দ্রুত এখানে সফলতা আসে। এই জন্য এই পেশাটা আমি বেছে নিয়েছি।
আচ্ছা স্যার, যদি স্যার আমি আপনাকে জিজ্ঞেস করি একটা ভালো সংগঠন হওয়ার জন্য কি কি প্রয়োজন বা কিভাবে একটা ভালো সংগঠনকে আগিয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি, ভালো সংগঠনের ক্ষেত্রে অবশ্যই দক্ষ জনবল নিয়োগ দিতে হবে। এখন দক্ষ জনবলের ক্ষেত্রে আপনাকে ফিল্ড পর্যায়ে আমাদের যে আপনার এফএ আমরা যে রিক্রুট করি, তো আমরা আমাদের যে এফএ ফিল্ড পর্যায় থেকে যে এফএ গুলো আসে তাদেরকে আপনার ট্রেনিং ট্রেন আপের মাধ্যমে তাদেরকে তৈরি করলে এখানে ভালো দক্ষ জনবল নিয়োগ হবে এবং এরাই ভালো করবে। এরা একটা সময় ইউনিট ম্যানেজার হবে এবং প্রমোশন নিয়ে একটা সময় ব্রাঞ্চ ম্যানেজার হবে এবং কোম্পানির মানে সাফল্যের চূড়ায় যেতে পারবে। কিন্তু আমাদের এখানে একটু গ্যাপ আছে, আমরা আদার্স এই পেশাতে অনেকে কাজ করতে চাই, সফল হতে চাই, কিন্তু এই পেশাতে আমরা মানে এই পেশাটাকে আমরা শিখতে চাই না, এই পেশাটাকে শিখতে চাই না। এই পেশাটাতে আমরা যে এই যে না শেখার যে ব্যর্থতাটা, তখন যখন মানুষ আউটসাইড থেকে এই আহ, আপনার ওনাদেরকে যখন কোনো সাউন্ড করে তখন কিন্তু এটাকে সে মানে ভালোভাবে নেয় না, কারণ আমি এই পেশাটা সম্পর্কে আমার মানে যথাযথ জ্ঞান থাকে না।
হুম
তো এই জ্ঞানটা থাকার জন্য এই পেশাতে আমাদের এখানে প্রচুর ট্রেনিং এর ব্যবস্থা করা আছে এবং আমরা নিজেরাও ট্রেন আপ করাই, ফিল্ড পর্যায়ে আমরা প্রচুর হার্ডওয়ার্ক করি। তো সেক্ষেত্রে দক্ষ জনবলের ক্ষেত্রে আমাদের আহ, প্রাথমিক যে মানে স্টেপটা নিতে হবে সেটা হচ্ছে তার আগে এই পেশাটাকে মানে সূক্ষ্ম সুন্দরভাবে শিখতে হবে, তাহলে এই পেশাতে তার ক্যারিয়ার সুনিশ্চিত।
স্যার, তাহলে যদি আপনার কাছে শেষ প্রশ্ন থাকে যে বিমায় কেউ যদি পেশা হিসেবে নিতে চায় এবং গ্রাহক যাতে হচ্ছে আলফাকে ভরসা করতে পারে, সেজন্য গ্রাহক এবং পেশাদারি যারা ইচ্ছুক তাদের তাদেরকে পরামর্শ হিসেবে আপনি কিছু বলেন।
জি।
তাদেরকে পরামর্শ হিসাবে এটাই দিব, কারণ আমি আদার্স যে পেশাগুলো আছে তারা যদি এটা আপনার কম্পেয়ার করে, যখন কম্পেয়ার না করবে তারা কিন্তু টোটাল এটা পেশাদারিত্ব নিতে পারবে না। তো আমি আদার্স একটা পেশাতে যদি সে টেন ইয়ার্সের একটা কম্পেয়ারিংয়ে যায়, ধরেন অন্য যে কোনো পেশা হতে পারে, মার্কেটিংয়ের, সেলস অ্যান্ড মার্কেটিংয়ের যে কোনো একটা পেশা যেতে পারে, সেটা টেন ইয়ার্স এবং আমাদের এই সেক্টরের যে টেন ইয়ার্সের একটা কম্পেয়ার যখন সে করবে, সেই ক্ষেত্রে কিন্তু তার ভিতরে মানে টোটালটা সফলতা কোনটাতে সেটা কিন্তু সে নিজেই কম্পেয়ার করতে পারবে, রাইট? অবভিয়াসলি তাহলে আমি এক্স্যাক্টলি এটা চিন্তা করবো যে এই পেশাতে কারা মিনিমাম দুই বছর এই পেশাতে সার্ভিস দিচ্ছে এবং অন্য পেশাতে দুই বছর, তো তাদের অবস্থান কি এবং এই পেশায় যারা ইন্স্যুরেন্স পেশাতে যারা আছে, আলফাতে যারা আছে তাদের অবস্থান কি, জাস্ট এটা অ্যানালাইসিস করলেই এখানে সে কম্পেয়ারলি ইজিলি এই পেশাটাকে সে মানে বুঝতে পারবে এই পেশাটা সফলতা কিভাবে এবং কত দ্রুত হয়। আরেকটা বিষয় আপনার যেটা ছিল যে গ্রাহকদের জন্য আপনার যেই হ্যাঁ এখন গ্রাহকদের জন্য যে বিষয়টা, গ্রাহকদের জন্য এখন মানে অনলাইন করে দেওয়াতে আমাদের এই টোটাল বিষয়টা অ্যাপ দিক থেকে আলফা কিন্তু আমাদের অ্যাপসের মাধ্যমে সে গ্রাহক তার টোটাল ডিটেলসটা দিক দেখতে পারতেছে এবং হচ্ছে আইডিআরএ থেকে আমাদের কিন্তু এখন তার বীমার সকল ডকুমেন্টস সে মানে তার পলিসি নাম্বার দিয়ে সে কিন্তু আপনার সে ওপেন অনলাইনে দেখতে পারতেছে, এটা একটা বিষয়।
ভরসাযোগ্য কি?
এরপর হচ্ছে গ্রাহকদের আগের যে তাদের যে একটা জটিলতা ছিল পেমেন্ট সিস্টেম, হ্যাঁ পেমেন্ট সিস্টেম একটা জটিলতা ছিল, অনেক সময় অফিসমুখী হইতে তাদের একটু প্রবলেম ছিল। এখন কিন্তু সব গ্রাহক বিকাশ বলেন, নগদ বলেন, রকেট এবং যে কোনো ব্যাংকে কিন্তু ইজিলি এটা সে বাসায় বসেই সে পেমেন্ট করতে পারতেছে এবং সেই ক্ষেত্রে তার যে মানে ডকুমেন্টসগুলো সে কিন্তু বাসায় বসে নিতে পারতেছে। তো এই জন্য গ্রাহকের যে মানে ট্রান্সপারেন্সির যে জায়গাটা, এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠান আলফা আজকে ক্লিয়ার করছে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে এটা কেয়ারিং এর জন্য আমাদের যারা সিনিয়র কনসাল্ট কাজ করছেন, আমাদের এস এম Jilani Khandaker এবং আমাদের এস এম সাজাদ ইবনে শহীদ স্যার, এবং যার নেতৃত্বে আজকে আলফা এখানে আছে নূরে আলম সিদ্দিকী ওবি স্যার, আমাদের এমপি স্যার, ওনার নেতৃত্বে আজকে আমরা আলফাতে একটা পর্যায়ে চলে এসেছি এবং ওনাদের দিগদেশনা অনুযায়ী কাজ করছি। ওনারা একবারে রুট লেভেল পর্যন্ত, ফিল্ড পর্যায়ে এবং গ্রাহক পর্যায় পর্যন্ত ওনারা কিন্তু কন্টিনিউয়াসলি খোঁজ খবর নেন কোনো একটা গ্রাহকের কোনো প্রবলেম হচ্ছে কিনা। এবং টোটালি হচ্ছে যেহেতু আমাদের কিন্তু হটলাইন নাম্বার দেওয়া আছে, প্রতিটা গ্রাহকের দলিল বলেন বা ডকুমেন্টসে হটলাইন নাম্বার দেওয়া আছে, তো ওভারঅল যে কোনো গ্রাহকের মানে প্রবলেমও যদি কখনো সে ফেস করে সেক্ষেত্রে সে সর্বোচ্চ দশ মিনিটের ভিতর তার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে গ্রাহকদের জন্য। আর এবং আমাদের বর্তমানে ইন্স্যুরেন্স পেশা যদি কেউ পেশা হিসেবে নিতে চায় তার জন্য এই মেসেজ।
অনেক ধন্যবাদ স্যার আপনার মূল্যবান বক্তব্যের জন্য, অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের আলফার পাশে থাকুন, ইউনিক এজেন্সির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।